মুন্সিগঞ্জের পাঁচগাঁও ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিরুদ্ধে অসহায় হতদরিদ্র পরিবারের এক বিধবা নারীকে অনৈতিক প্রস্তাব দেওয়ার অভিযোগ উঠেছে। এ বিষয়ে ভুক্তভোগী বলেন, চেয়ারম্যান আমাকে নানা অজুহাতে ডেকে নিয়ে অনৈতিক প্রস্তাব দেন। আমি রাজি না হলে আমাকে ভয়ভীতি দেখানো হয়।
মানে নিজস্ব দোকান আসলে হনে কাজ করতে যায় মারা গেছে। কষ্ট করে চলি, আমার অনেক কষ্ট হয় চলতে, তাই যে ডাক দেয় কাজের লিগা তাই আমি যাই। আর আমার তো চলতে লাগবো, বাপ মারও এমন সাধ্য নাই যে বাপ মায় দিব।
হুম।
এই ছিল, আমি স্কুলে যাইতেছি আমার পোলার পরীক্ষার ফিস দিতে, আমার দেখা কয় কিরে তোর খবর পাত্তা কি? আমি কই আমি হেনে থাকি, আমার একটু দেখো দেখেন দেখেন কইছি। পরে কয় কি লিগা? আমি কই হেনে একটা তো আমি তো ইয়া আমার স্বামী নাই গা, আমার ইয়া সুযোগ সুবিধা দিয়েন। কয় আচ্ছা দেখ মনে দেখ মনে কইছে। এরপরে টিন লিয়া কথা হচ্ছে, কয় টিন হইল আমার নামটা দিলেন সব দিলেন, আমার তো টিনটা দিলেন না কইতে হচ্ছে। এরপরে আমি কই এটা এই কথা কন কি লিগা, আমরা বড় ছোটতে বড় হইছি এই এলাকায় থাকি, দেখছেন আঙ্গুর এরকম? কয় না দেখি নাই। অন এটা যুগ যেরকম আছে এটা তো এরকম, বুঝেছ তো কিরকম। এসে আমি যাইতে গেল, যাস গা কে এত তারা কি লিগা দাঁড়া। এরপর এই জায়গাটা নিরিবিলি আসছে, এই জায়গাটা আহিস সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা আহিস, তোরে আমি কিছু টাকা দি মনে তুই বাজার সদাই করে খাইস। আমি কইছি আমি চাই আমার যাতে এরকম আমার মতন কেউ এমন শিকার না হইতে হয় কোনো মাইয়ারে, যেন রাস্তাঘাটে দেখলে অসহায় মাইয়ারে দেখলে একজনে এক কথা কইব, এটা যাতে না হয়। এটাই বলছি যাতে আমাদের পরিবারে কোনো বিপদ যাতে না আসে, আমি যেন এই ইয়াটা করছি এটার জানে ইয়া না হয়, যেন আমার বাচ্চা গো কিংবা আমার ভাই থানায় যায় ডায়েরি করে এসে।
এই ঘটনায় পাঁচগাঁও ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সিদ্দিকুর রহমানের কাছে জানতে চাইলে তিনি অভিযোগ অস্বীকার করে বলেন, আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হচ্ছে। আমার সুনাম ক্ষুণ্ণ করার জন্য এলাকার কিছু দুষ্কৃতিকারী আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে।
আমি এই সমস্ত বিষয়ে কিছু জানি না, এটা একটা চক্রান্তমূলক একটা কুচক্র আছে, এরা আমার দুর্নাম ছটানোর জন্য এই সমস্ত কিছু করতেছে। তো আমি এগুলি কিছু জানি না, কিন্তু আমি এখন শুনতাছি এই বিষয়, ঠিক আছে? এটা
কারা আপনাকে নিয়ে চক্রান্ত করতেছে?
চক্রান্ত কারা করতেছে তাও আমি ওখানে দেখতেছি না, আমি বিষয়টা জানতাছি, জানার পর আমি বিষয়টা জানার পর আমি বলবো। আরেকটা বিষয় হলো, আমি একটু বাইদা বাই জানছি, যখন ঘটনা ঘটছে তখন বলে বিষয় বারো বেলা বারোটা, তখন আমি পরিষদে ছিলাম।
পরিষদে ছিলেন?
জি, সব ষড়যন্ত্র।
কেন ষড়যন্ত্র করতেছে আপনার বিরুদ্ধে?
সেটা তো আমি আমি বুঝতে পারতাছি না। আমি এখানে আজকে এক বছর ধরে পরিষদে ভারপ্রাপ্ত চেয়ারম্যানই করতেছি, আমি এরকম কোনো কাজ করি না। আমার কথায় কাজে কামে তো মনে আঘাত আসুক অথবা কারো থেকে কোনো হয়রানিমূলক এরকম কোনো আমি এটা আমার আমার ভিতরে নেই। এই পৃথিবীতে সবচেয়ে বড় সম্পদ হলো ইমান, ইমানের উপরে কোনো সম্পদ নাই। তাই এই সমস্ত ঘটনা যে কিসের জন্য আমি বুঝতে পারতাছি না।
ঘটনার পর ভুক্তভোগী নারী একটি সাধারণ ডায়েরি করেন। এ বিষয়ে টঙ্গিবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মহিদুল ইসলামের কাছে মুঠোফোনে জানতে চাইলে তিনি বলেন, চেয়ারম্যান নিয়ে একটা মেয়ের একটা সাধারণ ডায়েরি করছে থানায়, তার সাথে অনৈতিক প্রস্তাব দেয় এবং সে এখন ভয়ভীতির মধ্যে আছে। এই ঘটনাটা আসলে কি আপনি জানেন? বা
না, এরকম কোনো অনৈতিক কোনো প্রস্তাবের বিষয় না। প্রস্তাবের বিষয়টা সে আইসা একটা জিডি করছে, ওই মেয়েটা একটা জিডি করছে হইলো এই বললা যে ওই কবে নাকি দেখা হয়েছে দুপুরের দিক, দুপুরের আগে চেয়ারম্যানের সাথে দেখা হয়েছে।
হুম
পরে বলছে যে চেয়ারম্যান সাহেব কেমন আছে? তাই সে বলছে যে হ্যাঁ ভালো আছি, তুমি এখন থাকো কোথায়?
আচ্ছা।
ওর আবার স্বামী মারা গেছে দুই বছর আগে, চেয়ারম্যান জানে না।
হুম
বলছে তুমি এখন থাকো কোথায়? তো বললো যে আমি থাকি এখন বাবার বাড়ি। তো চেয়ারম্যান সাহেব আমার তো একটু টিন দেওয়ার বিষয় ছিল, তো আমি তো টিনটা পাইলাম না, আমি তো একটু সমস্যায়।
হুম
কত তোমার তো আমি পাই নাই, আর তুমি তো তোমার স্বামীর বাড়িতে এখন থাকো না, তুমি কোথায় আছো আমি তো জানিও না, এটা অন্য লোককে দেওয়া হয়েছে, অন্য লোককে দেওয়া হয়েছে।
হুম আচ্ছা,
তো তুমি বললো যে আমি অসহায়, আমারে দিলেন না।
হুম
তো অসহায় দিলেন না, বলে যে পরে দেখা যাবে। আচ্ছা ঠিক আছে, আমি গরিব মানুষ, আমি চলতে পারি না, খাইতে পারি না, এরকম।
আচ্ছা হুম
তো বলছে যে ঠিক আছে, তাহলে আমার নাম্বারটা নাও, কালকে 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 এক সময় ফোন দিও, কালকে এই যে আমি আইসো, ওই যে ওই জায়গায় আইসো, বিকালে আমি থাকি, ওই বাজারে কোন জায়গায় বসে, এখানে আইসো, আমি কিছু দেবো না, তুমি বাজার ঘাট করে খাইও।
আচ্ছা। হুম আচ্ছা। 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 আচ্ছা।
এখন এই বিষয়টা উনি আবার এই উনি এক বাসায় যায় কাজে, আর এক মহিলা মেম্বার তার সাথে গল্পে বলছে যে এরকম চেয়ারম্যানে কইলো যে আসিস কিছু টাকা দেবো।
হুম আচ্ছা।
এই কথাটা আবার ওই মহিলা মেম্বার সচিব রে ফোন করিয়ে বলছে।
হুম আচ্ছা।
সচিব এই জিনিসটা বিভিন্ন জায়গায় কথাবার্তা বলছে। পরে ওই চেয়ারম্যান নাকি ওর বাড়িতে গিয়ে বলছে যে তোরে আমি বললাম যে তোরে তুই গরিব মানুষ চলতে পারো না, তোরে কিছু টাকা দেবো বাজার করিয়ে খাওয়ার জন্য, আর টিনের বিষয়টা পরে আবার যখন আসবে দেখবো, তুই এইসব জিনিস কথা বলিস, এই হুমকি ধমকি এর একটা জিডি হয়েছে আমার এখানে।
আচ্ছা। হুম আচ্ছা।
এখানে আমি কোনো অনৈতিকের তো বিষয় দেখি না, আর এটা আমার এসপি স্যার পর্যন্ত জানে।
আচ্ছা। একজন জনপ্রতিনিধির কাছ থেকে এ ধরনের আচরণ মানা যায় না। এমন ঘটনার সুষ্ঠু তদন্ত হওয়া উচিত বলে মনে করেন পাঁচগাঁও ইউনিয়নবাসী। Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.